আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের vlog টি ওয়াসনার জন্মদিনের শেষ ভিডিও মূলত। আজকের vlog এ আমরা শেয়ার করেছি ওয়াজনার জন্মদিনের খাবার দাবার প্রস্তুত প্রক্রিয়াটাই মূলত। ওই দিনের ব্যাপারটা টোটাল বিষয়টা আমাদের জন্য ভয়াবহ ছিল, কারণ অন্যান্য vlog গুলোতে শেয়ার করা হয়নি আসলে। ওই দিন পুরো দিন মানে একেবারে সকাল থেকে শুরু করে সকাল আটটা থেকে শুরু করে বিকেল পাঁচটা কি সাড়ে পাঁচটা সম্ভবত এরকম, মানে মানে সাড়ে পাঁচটা ছয়টা পর্যন্ত প্রায় কারেন্ট ছিল না। ইলেকট্রিসিটি ছাড়া অনেকটা অন্ধকারের মধ্যে পানি ছাড়া আমাদেরকে কাজ করতে হয়েছে। সবগুলো রান্নাই করা হয়েছে জমানো পানি দিয়ে, মানে একেবারে ভয়াবহ একটা এক্সপেরিয়েন্স আর কি। তো যাই হোক, ভালো মতো সব কিছু শেষ করতে পেরেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন গরুর মাংসগুলো এখন মাখানো হচ্ছে। গরুর মাংসগুলো রান্না করেছি সব মশলা একসাথে মেখে একেবারেই মানে চুলায় বসিয়ে দেওয়া হয়েছে, আর কোনো কষানো টষানোতে যায়নি। একটু বেশি পরিমাণ গরুর মাংস এভাবে রান্না করতেই কেন জানি ভালো লাগে। অনেকটা মেজবানি রান্না বা কোরবানির গরুর মাংস যেভাবে রান্না করা হয় ঠিক সেভাবে। আমার এখানে সাড়ে তিন কেজি মাংস ছিল, মানে মাংস কলিজা সব কিছু মিলিয়ে এটা মিক্সড মাংস ছিল, ওভাবে এনেছিলাম। তো গরুর মাংসটা আমি মশলা টশলা মাখিয়ে নিলাম। মুরগির মাংস কাটা দেখতে পাচ্ছেন। মুরগির মাংস এখানে আমি ত্রিশ পিস মনে হয়, ত্রিশ পিস সম্ভবত, ত্রিশ বা বত্রিশ পিস এরকম মুরগি নিয়েছিলাম। দুটা বড় বড় মুরগি এনেছিলাম, আর আগের কিছু মুরগি বাসায় ছিল। তো সব কিছু মিলিয়ে মুরগির মাংসের জন্য আমি মশলাগুলো সব একসাথে নিলাম। এটাও একসাথে মাখিয়ে ফেলবো, শুধু পার্থক্যটা হচ্ছে গরুর মাংসটা মানে একেবারে তেল কষানো ছাড়া তেল সহ মেখে একসাথে বসানো হয়েছে, আর মুরগিটা তেল মাখানো হবে না, তেলটা জাস্ট একটু কষিয়ে তেলের মধ্যে পেঁয়াজটা কষিয়ে বসিয়ে দিব। কিন্তু এখানেও সব মশলা একসাথে মেখেই নেওয়া হচ্ছে, আলাদা করে মানে মশলা কষানোর কোনো ব্যাপার থাকবে না। এটা আসলে ডিপেন্ডস, সব সময় যে এভাবেই করা হয় তা না, এক এক সময় এক এক রকম। আসলে ওই দিন যেহেতু আরও পানিটা নিয়েও ছিল না আমাদের, মানে দোয়াপালা নিয়েও অনেক প্রবলেম ছিল, তো এই কারণে এই পদ্ধতি আর কি। তো দেখতে পাচ্ছেন মুরগির মাংসটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিচ্ছি বলতে এখানে আমি আসলে পেঁয়াজ এবং বাটা মশলাগুলো দিয়েছি, আর হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। পরে প্রয়োজন মতো যদি দরকার হয়, দরকার পড়ে আর কি, তাহলে আরও দেওয়া হবে বা সেরকম। যাই হোক, এভাবেই করেছিলাম আমি। এর মধ্যে মানে এই আপনারা দেখতে পেয়েছেন আগের ভিডিওটিতে যে মানে হার্ড ফিশ ফ্রাই ছিল, তো মাছগুলো আমি একই সাথে মেখে নিচ্ছিলাম। তো মাছ কিন্তু এখন ফ্রাই করা হবে না, মাছটা আমি ফ্রাই করেছি মূলত একদম মানে খাবার দাবার পরিবেশনের আগে, মানে গেস্টরা আসার আগ মুহূর্তে। এটার একটা সুবিধা হচ্ছে হার্ড ফ্রাই করলে আসলে যদি কোনো কিছু দিয়ে ঢেকে না রাখা হয় তাহলে মানে এটা প্রায় তিন চার ঘন্টা পাঁচ ঘন্টাও অনেকটা একেবারে মুচমুচে রয়ে যায়, কিছুই হয় না। তবে ভাজার পরপর যদি ঢাকনা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মাছটা আমি মেখে নিলাম। এটাতেও বেশ মানে স্পাইসি মশলা টশলা দিয়ে মাখানো হয়েছে, অনেকটা ফিশ কাবাব যেভাবে তৈরি করা হয় সেভাবেই। এটা প্রায় তিন চার ঘন্টা ভাবে রয়ে যাবে, এর মধ্যে এটা ফ্রাই করা হবে না। তো দেখতে পাচ্ছেন গরুর মাংসটা এর মধ্যে বেশ একেবারে মেরিনেশনটা খুব চমৎকার হয়েছে মনে হচ্ছে। মাংসের পানি টানিও বের হয়েছে অলরেডি। এটা এই অবস্থাতেই বসিয়ে দেওয়া হবে, এখানে আর পানি টানি অ্যাড করা হবে না। তো আমার মানে মাংস রান্নার প্রসেস আসলে আমার আমার কেন জানি এটা খুবই ভালো লাগে। যখন আমি মানে পেঁয়াজ কষাই না আর কি, তখনও কিন্তু পেঁয়াজ কুচি আমি ইউজ করি ঠিক এভাবে, মানে সব মশলা মিক্স করার পরে, মানে আফটার মেরিনেশন, মানে ঠিক বসানোর আগে আগে আমি এই কাজটা করে থাকি। একটু মানে পেঁয়াজ কুচি দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি সেটা মিশিয়ে নিই। তো গরম মশলা আসলে বাটা মশলার সাথে একটু ছিল, কিন্তু সেখানে দারচিনি ছিল না, সেই হিসাবে দুই এক টুকরা দারচিনি অ্যাড করলাম আর তিনটা কি চারটা গোটা এলাচ অ্যাড করলাম আমি। তো এগুলো একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা অলরেডি চুলার উপরে মাখিয়ে জাস্ট আমি মানে চুলাটা অন করে দিব, এতটুকুই। এটা রান্না হতে থাকবে। এর মধ্যে আমি অন্যান্য রান্নার প্রসেসগুলো কমপ্লিট করব। গরুর মাংস রান্না হতে যেহেতু এমনিতে একটু সময় লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আমি অন্য চুলায় আরেকটা হাঁড়ি বসিয়েছি, এটাতে আমি মুরগিটা বসাবো। তো তেল দিয়ে দিয়েছি। তো আমার শ্যুট করার ব্যাপারটাও দেখা যাচ্ছে এখানে, মানে তেলের মধ্যে রিফ্লেকশনটা দেখা যাচ্ছে। অনেক কষ্ট আসলে, আমি ভালোভাবে শ্যুটও করতে পারি নাই, যেহেতু আমাকে একা হাতেই করতে হয়েছে। তো আমি মানে অনেকটা এক হাতেই শ্যুট করছি আর রান্না করছি, খুবই কঠিন ব্যাপার ছিল, ভয়াবহ অভিজ্ঞতা। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো একটু কষিয়ে নিচ্ছি। তো পেঁয়াজে জাস্ট দুই টুকরা আমি দারচিনি দিয়েছিলাম, দুইটা মনে হয় এলাচও দিয়েছি, অ্যাজ ইউজুয়াল কষানোর জন্য যা করা হয় আর কি। তো পেঁয়াজ কষানো হয়ে গেছে, মুরগিটা অ্যাড করে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, সব মিক্স করে নেওয়া, জাস্ট উপর নিচ করে দেয়া যাতে লেগে ঠেকে না যায়। গরুর মাংসটা কিন্তু হতেই আছে।
এই দেখেন গরুর মাংসের এই অবস্থা এখন, মানে অনেকটা পানি বের হয়ে এসেছে। আমি এখানে কিন্তু একদমই পানি ইউজ করিনি, জাস্ট মশলার সাথে যতটুকু ছিল ওই মাখা মাখা অবস্থাতেই আমি এটা সরাসরি চুলাই দিয়েছিলাম। তো এর মধ্যে অনেকটা পানি বের হয়ে এসেছে। তো বড় জোর এটা একটু ভালো মতো কষানোর পরে সিদ্ধ হওয়ার জন্য যতটুকু দরকার ততটুকুই অ্যাড করব। যে একটু অল্প একটু মানে গোলমরিচের গুঁড়া অ্যাড করেছিলাম একদম মানে অনেকটা কষানো শেষ হওয়ার পরে। এটা দেখছেন মুরগির মাংসের এখনকার অবস্থা, এটাও ঝুল টুল বের হয়েছে বেশ। এখানে সামান্য একটু মশলা দেওয়া পানি আমি অ্যাড করেছিলাম, তাও অতি সামান্য। তো এটাও অনেকটা শুকিয়ে আসবে, এটা মানে তেমন কোনো ঝুল টুল থাকবে না, অ্যাজ ইউজুয়াল দাওয়াতের মাংস যেরকম হয়, ঠিক রোস্ট আকারেও না, তবে মানে একটু ভুনা টাইপের, হালকা একটু গ্রেভি থাকবে এই টাইপের। আমি তো আর মানে রান্নার একেবারে এক্সপার্ট না, আমি আমার মতো করে একরকমের করেনি আর কি, কোনো মতে মানে খাওয়া যায় মতো। গরুর মাংসটা দেখতে পাচ্ছেন আবারও, এটা প্রায় হাফ সিদ্ধ টাইপের হয়ে গেছে, যদিও এখনও খুব ভালো মতো সিদ্ধ হয়নি। আবারও মুরগির মাংসটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় হয়ে এসেছে। মুরগির মাংস যেহেতু সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। এটা আপনার ওই ফার্মের চিকেনটা, এটা তো নরম চিকেন, তাড়াতাড়ি হয়ে যায়। এটা অলমোস্ট হয়ে এসেছে, হয়ে গেছেই বলা যায়। দেখতে পাচ্ছেন এখন আমি পোলাওটা রান্না করব। পোলাওয়ের জন্য হাঁড়ি বসিয়েছি, একটা বড় ডেকচিতে রান্না করতেছি। সাধারণত এই ধরনের ডেকচি আমাদের স্বাভাবিক ঘরোয়া রান্নায় ব্যবহার করা লাগে না আমাদের, এবং আমাদের সত্যি বলতে কি খুব খুব বেশি বড় ডেকচি নেইও, মানে দুইজন চারজনের সংসার যেরকম হওয়ার কথা আর কি। তো এজ ইউজুয়াল সামান্য একটু তেল আর ঘি দিয়ে আমি অল্প একটু পেঁয়াজ দিয়ে কষিয়ে নিলাম। কষানোর পরে চালগুলো অ্যাড করে দিলাম। চালগুলো একটু ভেজে নিব ভালো করে। এখন পোলাও ভালো হওয়ার অন্যতম শর্ত চাল ভালো হতে সরি ভালোভাবে ভাজা লাগবে। চাল ভাজা শেষ, আমি পানি অ্যাড করে নিলাম, গরম পানি আগে থেকেই করা ছিল। তো যাক, হতে থাকুক ভাত পোলাওটা। এর মধ্যে আমি ফিশ ফ্রাইটা করে ফেলবো, কারণ এখন প্রায় সন্ধ্যা হয়ে গেল, মেহমানরাও আসার টাইম বলতে গেলে। একটু পরে হয়তো সবাই আসবে, তখন তো আর রান্না করা যাবে না, রান্না করে আসাও যাবে না। তো এই জন্য এখন ফিশটা ফ্রাই করে নিচ্ছি। এটা একেবারেই হার্ড ফ্রাই, একদম মচমচে, মানে অনেকটা চিপসের মতো করেই খাওয়া যাবে। দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু আমি অনেকটা ফিশ ফ্রাই করে নিয়েছি, প্রায় আট দশটা মতো।
দেখতে পাচ্ছেন ফ্রাই করার পর এই অবস্থা। আসলেই অনেক মচমচে হয়েছিল, একদম মানে মাথা থেকে লেজ পর্যন্ত চিপসের মতোই খাওয়া গেছে। এই যে, তো যাই হোক, ফিশ ফ্রাই সর্বশেষ অবস্থা, এটা মনে হয় আমার একেবারেই লাস্ট দুই পিস ছিল। এগুলোর পরে আমার রান্নাবান্নার কাজ মোটামুটি শেষ। এর মধ্যে আমার ভাতও কিন্তু হয়ে গিয়েছে, মানে পোলাওটা। তো আমি আসলে পুরো প্রসেসগুলো শ্যুট করতে পারিনি, আমার সুযোগ ছিল না, খণ্ড খণ্ড যেভাবে যা পেরেছি। এটা ছিল একেবারে শেষ মুহূর্তে টক রান্নার, একটা বেগুনের টক রান্না করা হচ্ছিল, নাজমাই করেছে মূলত এটা, আমি করিনি, একটুখানি জাস্ট শ্যুট করছিলাম, এরপরে তেমন কিছু করা হয়নি। এই যে দেখেন বেগুনের টকটা করা হয়ে গেছে। যাই হোক, আমাদের রান্নাবান্না ছিল এইগুলোই। আর আপনারা তো দেখতে পেয়েছেনই, আগের ব্লগে দেখেছেন, এই যে রান্না শেষ, টেবিলে পরিবেশন করা হয়েছে। আজকে এতটুকুই, সবার কাছ থেকে বিদায় নিব এখন। দোয়া করবেন সবাই, ওয়াসনা ইউসরার জন্য দোয়া করবেন, নাজমার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আপনারা সবাইও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।